পুজোর সময় আমরা বাঙালিরা এমন ঘর পরিষ্কার করি। সমস্ত দেখো আমি এখানে কিচেনটা পরিষ্কার করেছি, আর এগুলো সব জিনিসপত্র রাখবো, আর কিছু কিছু বাকি আছে এখানে, যেমন বাসনগুলো রাখবো, চিমনি পরিষ্কার হবে এখনও, অনেক কিছুই বাকি আছে। আর আমার আজকে বরের ছুটি ছিল, ও আর ও পরিষ্কার করছে। তো দেখো এখানে আমার বর আর আমার ছেলে দুজনে মিলে কি করছে, পাখাগুলো সব মুছছে। আমার ছেলে ওর বাবার সাথে সাথে একটু একটু করে হেল্প করছে। আর দেখো আমি এখানে স্নান করার পর রেডি হয়ে গেছি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমি এই শাড়িটা পরেছি অরেঞ্জ কালারের, কারণ আমাদের ওপরে ছাদেতে একজনদের বাড়িতে সত্যনারায়ণ ছিল, তো তারা ওপরে খাওয়াচ্ছে, তো ওখানে যাবো খেতে। তবে আমি চুল বাঁধিনি, চুলটা বাঁধবো। গেছিলাম আমি, এই যে টিপটা দেখতে পাচ্ছ, ওই টিপটা দিয়েছে। তবে চলো, তো ছাদে আমি যাচ্ছি খেতে। কি করবি? এ দেখো ওর মা খেতে গেছে, এই যেখানে শুয়ে আছে, আমাদের নিচে থাকে। আর এই যে বাবা, তুমি খেয়েছো? আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আমি যাব খেতে। দেখো তো তো ইয়ে করছি না। চলো বসে, আর সমান দিতে দেরি হবে।
নিচে ছিল পোলাও, আলুর দম, আনারসের চাটনি, পনির, মিষ্টি।